আজকে আমরা শিখব ডেসিমেল টু হেক্সাডেসিমেলে কনভার্ট করা। তো এখানে দেখো এই 10 মিনস ডেসিমেল আর 16 মিনস হচ্ছে হেক্সাডেসিমেল। তো 850 কনভার্ট হেক্সাডেসিমেল কত হয় হেক্সাডেসিমেলে? তো এটা করার জন্য আমরা কি লিখব, এই 850 লিখবো, দেন হচ্ছে 16 দিয়ে হচ্ছে ভাগ করবো এটাকে। ওই যে ডেসিমেল টু বাইনারিতে যেভাবে হচ্ছে কনভার্ট করলাম আমরা, ঠিক সেম ওয়েতে করব। তো 16 দিয়ে 850-এর মধ্যে ভাগ করবো, নর্মাল ভাগ যেভাবে করি আমরা সেভাবেই করব। তো 850-এর মধ্যে 16 কতবার যায়? যায় হচ্ছে 53 বার। তো 53 বার যাওয়ার পরও কত হয়? 848 হয়। দেখো 16 দিয়ে 53 বারে 848, তো 848 এখানে আছে 850, তাহলে বাকি থাকে কত? বাকশেষ 2 থাকে, এই 2 আমরা লিখে নিলাম। দেন এগেইন আমরা 16 দিয়ে হচ্ছে এই 53কে ভাগ করব। তো 16 কতবার যায়? এই 16 53-র মধ্যে কতবার যায়? যেমন 16 দুগুণ 32, 3 16 48। তো 48 হলে দেখো কতবার গেল? 3 বার গেল। তো 3 বারে 48 হলে এখানে আছে 53, তাহলে 48-এর উপরে কত ঘর আছে? 5 ঘর। তো আমরা এখানে লিখে দিলাম 5। দেন আবার এই 16 3-এর মধ্যে কতবার যায়? 16 কি 3 এর মাঝে যায়? কখনো যায় না। যায় না বলে হচ্ছে এখানে কি একটা, এখানে একটা শূন্য। দেন আমাদের এই যে বাক্সের 3 ছিল, এই 3টা আমরা এখানে বসাই নিব। তাহলে কি হলো? 352। এখানে ইকুয়ালটা কি হলো? 352, 352। তাহলে এটা যদি আমরা লিখি এখন, এই যে কি ছিল এটা 850 ডেসিমেল টু 352 হেক্সাডেসিমেল, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই ওয়েতে হচ্ছে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করবা। আর ডেসিমেলের মানটা বলেছে হচ্ছে 10, হেক্সাডেসিমেল 16, আর 8 হচ্ছে অক্টাল, আর হচ্ছে 2 হচ্ছে বাইনারি। ওই যে ব্র্যাকেটের পাশে এই সংখ্যাটা, এখানে 2 থাকলে এটা বাইনারি হতো, তো এরকম আর কি। তো 2 দিয়ে হচ্ছে বাইনারি, 10 হচ্ছে ডেসিমেল, 16 হচ্ছে হেক্সাডেসিমেল, আর 8 হলো অক্টাল। ধন্যবাদ সবাইকে।